রাধে রাধে বন্ধুরা, পৌষ মাসে এই পাঁচটি সংকেত পেলে কাউকে বলবেন না। নিজেকে মনে করবেন অত্যন্ত ভাগ্যশালী, কারণ মা লক্ষ্মী আশীর্বাদ নতুন বছরে প্রচুর অর্থ ও সৌভাগ্য আসতে চলেছে আপনাদের জীবনে। আগামী বছরটা আপনাদের কেমন কাটবে কেউই বলতে পারে না। আপনারা সকলেই চান আগামী যে বছরটা আসছে সেটি যেন ভালো কাটে। ঈশ্বরও কিন্তু নানা রকম সংকেতের মাধ্যমে আমাদের জানিয়ে দেয় যে আমাদের ভালো সময় আসছে না খারাপ সময়। আজকের ভিডিওতে বলবো যে ভালো সময় আসার আগে ঈশ্বর আমাদের কি কি সংকেত দিয়ে থাকে। কিছু কিছু প্রাণীর দ্বারা, কীটপতঙ্গ, গাছপালার দ্বারা আমাদের সংকেত দিয়ে থাকেন, কিন্তু মানুষ তার অজ্ঞানতাবশত সেই সব সংকেত বুঝতে পারে না। ঈশ্বরের দেওয়া শুভ সংকেত যদি আপনার আশেপাশে দেখে থাকেন বা স্বপ্নেও দেখে থাকেন, তাহলে বুঝবেন আগামী সময় যে আসতে চলেছে এটি অত্যন্ত শুভ সময়, অর্থাৎ আপনাদের নতুন বছর অত্যন্ত ভালো কাটবে, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। আমরা প্রথমে যে শুভ সংকেতগুলি পাই তা আমরা পাই পাখিদের কাছ থেকে। সনাতন ধর্ম অনুসারে কোনো কোনো পাখিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই পাখিগুলি স্বয়ং মা লক্ষ্মীর প্রতিনিধি বলে উল্লেখ করা রয়েছে শাস্ত্রে। কিছু কিছু পাখি আছে যাদের ঈশ্বরের দূত বলে মনে করা হয়। বিশেষ করে পাঁচটি পাখি হিন্দু ধর্মে খুব শুভ বলে মনে করা হয়। এই পাখিগুলির দর্শন পেলে সৌভাগ্য লাভ হয়, আর্থিক সমৃদ্ধি ঘটে। এই পাখিগুলি স্বয়ং মা লক্ষ্মীর বার্তাবাহক বলে মনে করা হয়। প্রথম পাখি হচ্ছে টিয়া পাখি। হিন্দু ধর্মে টিয়া পাখিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই অনেক বাড়িতে সৌভাগ্য লাভের জন্য টিয়া পুষে থাকেন। আকাশের পাখিকে খাঁচার মধ্যে বন্দি করে রাখলে তাকে কোনোদিনও শুভ বলে মনে করা হয় না। টিয়া পাখি যদি আপনার ঘরে উঠানে বা ছাদে এসে বসে তবেই তা শুভ লক্ষণ। তার ফলে আপনার বাড়িতে কোনো না কোনো শুভ ঘটনা ঘটতে পারে। একজোড়া টিয়া দেখলে দাম্পত্য জীবনে প্রেম ও ভালোবাসা বাড়ে। দ্বিতীয় পাখি হলো লক্ষ্মী পেঁচা। হিন্দু ধর্ম অনুসারে পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। পেঁচা অনেক শুভ বলে মনে করা হয়। আপনার ঘরে পেঁচা দেখলে বুঝবেন আপনার ঘরে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। তৃতীয় হচ্ছে নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখিকে মহাদেবের দূত বলে মনে করা হয়। নীলকণ্ঠের দেখা পাওয়া অত্যন্ত সৌভাগ্যের সূচক। এই পাখি দেখা পাওয়া মানে আপনি সমস্ত কাজে সাফল্য পাবেন। চতুর্থ হচ্ছে চড়াই পাখি। জ্যোতিষ অনুসারে বাড়িতে চড়াই পাখির বাসা অত্যন্ত শুভ। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ, সুখ ও সমৃদ্ধির আগমন ঘটবে। পঞ্চম হচ্ছে কাক। কাক হলো শনি দেবতার বাহন। এই পাখি আমাদের চারপাশ পরিষ্কার রাখতে সাহায্য করে। বাড়িতে কাক আসলে বুঝবেন আপনার সম্মান ও সম্পত্তি দুটোই বৃদ্ধি পাবে। পাঁচটি পাখির মধ্যে যদি একটি পাখিও আপনার স্বপ্নে বা আপনার বাড়ির ছাদে বা উঠানে বসে, তাহলে জানবেন আপনার নতুন বছর অত্যন্ত ভালো সময় নিয়ে আসতে চলেছে। শুধুমাত্র পাখি নয়, নানা রকম পশু ও কীট পতঙ্গের মাধ্যমেও আমরা বুঝতে পারি যে ভালো সময় আসতে চলেছে। যেমন বাড়িতে যদি আপনি ইঁদুর দেখেন তাহলে বুঝবেন যে ভগবান শ্রী গণেশের কৃপা আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, কারণ ইঁদুর হচ্ছে ভগবান গণেশের বাহন। ঘরেতে যদি খুব কালো পিঁপড়ে দেখতে পাওয়া যায় তাহলে বুঝবেন ঘরেতে খুব শীঘ্রই আগমন ঘটতে চলেছে মা লক্ষ্মীর। জ্যোতিষশাস্ত্রবিদ্যা বলেছেন ঘরেতে শুধু কালো পিঁপড়ে এলে হবে না, কালো পিঁপড়ে যদি এসে গোল করে কিছু খায় তাহলে ধরে নিতে হবে বাড়িতে খুব শিগগির অর্থ সমাগম হবে। কালো পিঁপড়েকে যদি এরকমভাবে দেখেন তাহলে আটার সঙ্গে সামান্য চিনি মিশিয়ে দিতে পারেন। বাড়িতে যদি টিকটিকি দেখেন তাকে মারবেন না বা তাকে তাড়াবেন না, তাহলে মা লক্ষ্মীও আপনার গৃহ ছাড়া হবে। জ্যোতিষে বলা হয়েছে যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা রয়েছে সেই বাড়িতে টিকটিকির আনাগোনা করে। টিকটিকি যদি বাড়িতে বা তুলসী মঞ্চের আশেপাশে দেখতে পাওয়া যায় তাহলে জানবেন যে খুব শীঘ্রই আপনার হাতে টাকা বা সম্পত্তি আসতে চলেছে। ঠাকুর ঘরে যদি মা লক্ষ্মীর আশেপাশে টিকটিকি দেখতে পান তাহলেও সেটি শুভ সংকেত। আপনি যদি দেখতে পান প্রজাপতি আপনার বাড়ির উঠানে বা ছাদে, তাহলেও সেটি একটি শুভ সংকেত। প্রজাপতি কিন্তু খুব ভালো সময়ের ইঙ্গিত দেয়। জ্যোতিষশাস্ত্র মতে বাড়ি থেকে বেরিয়েই যদি ঝাড়ু দর্শন করেন তাহলে কিন্তু দিন ভালো যায়। যদি আপনি স্বপ্নে দেখেন যে কোনো ছোটো মেয়ে ঘর ঝাড় দিচ্ছে বা শুধুই ঝাড়ু দেখে থাকেন তাহলে এটি একটি শুভ সংকেত। আপনি যদি আপনার স্বপ্নে কোনো দেবী বা দেবতাকেও দেখে থাকেন তাহলেও সেটি একটি শুভ সংকেত। আপনি যদি স্বপ্নে ঠাকুর ঘরের কোনো জিনিস যদি দেখে থাকেন, যেমন শঙ্খ বা মঙ্গল ঘট বা ঠাকুরের ঘরের কোনো বাসন দেখে থাকেন, এটিও হলো ঈশ্বরের দেওয়া শুভ সংকেত। জ্যোতিষে মনে করা হয় যদি সকালবেলা উঠেই শঙ্খের ধ্বনি আওয়াজ শোনা যায় ও গোধূলির সময় যদি শঙ্খের ধ্বনি শুনতে পান তাহলে বুঝবেন আপনার ঘরে মা খুব তাড়াতাড়ি প্রবেশ করবে। আপনারা যদি শুভ সংকেতগুলির মধ্যে থেকে একটি বা দুটি সংকেত পেয়ে থাকেন তাহলে বুঝবেন আগামী যে নতুন বছর আসতে চলেছে সেটি আপনার জন্য ভালো হবে। আপনি কোনো কোনো সুখবর পেতে পারেন। আপনি এই সংকেতগুলি যদি আপনি পেয়ে থাকেন তাহলে ভুলেও এই সংকেতগুলি কাউকে বলবেন না, কারণ আমরা কেউই জানি না কে আমার ভালো চায় আর কে খারাপ। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।